হ্যালো বন্ধুরা, welcome to my channel technical tip solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে তো একটা বড় খুশির খবর রয়েছে, সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে গেছে, পাঁচশো টাকার বদলে এখন হাজার টাকা পাবে। তো কারা কারা এই টাকাগুলি পাবে এবং তার জন্য কী কী করতে হবে, তো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। দিল্লির মসনদ দলের লড়াইয়ের নামার আগেই বাংলা মা বোনেদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। বেড়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ। বৃহস্পতিবার বিধানসভা রাজ্য বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধি কথা ঘোষণা করেন। লক্ষ্মীর ভাণ্ডারের সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার টাকা হলো, আর তপশিল জাতি এসসি ও তপশিলি উপজাতি এসটি মহিলাদের হাজার টাকা থেকে বেড়ে হলো বারোশো টাকা। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যের দুই কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন। অনেক দিন ধরেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল। মাসখানেক আগেই এই বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করেও দেওয়া হয়। এদিকে দুর্নীতির ইস্যুতে রাজ্য সরকারের ভাব স্মৃতি বেশ কিছুটা খারাপ। তাই লোকসভা নির্বাচনের আগে কোনো একটা ধামাকা দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, আর সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘটনার মধ্যে দিয়ে। এর জন্য এবারে বাজেটের অতিরিক্ত বারোশো কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডারের খাতে বরাদ্দ করেছে অর্থমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, পঁচিশ থেকে ষাট বছর বয়সী বাংলা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হয়েছিল। ক্রমশ এর উপযুক্তার সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানও দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। এদিকে লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাকে দুর্দান্তভাবে জুড়ে দিয়েছে মমতা সরকার। এখন থেকে বাংলার lakshmir bhandar প্রাপকদের বয়স ষাট বছর হলেই তাদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার তালিকাযুক্ত হয়ে যাবে। এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না। তবে বৃহস্পতিবারের বাজেটের পর লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের এই প্রসঙ্গে মন্তব্য, গ্রাম বাংলা বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত সমর্থভূমি নামক বিতর্কে সেখানে অল্প বিস্তার ফাটলের রেখা দেখা গেলেও লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি এক দুর্দান্ত মাস্টার স্ট্রোক হতে পারে। যাবতীয় বিতর্ক ক্ষত মুছে আবার গ্রামের মানুষের সমর্থন পেতে পারে বাংলার শাসক দল তৃণমূল। এদিকে বাজেটের ভাতা বৃদ্ধির খবর শুনে বিভিন্ন জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান প্রাপকদের। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট lakshmir bhandar নিয়ে। তো আশা করছি বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য technical Tips Solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।